Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডে ৫১২ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। শনিবার সকালে বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত যুবকের নাম গৌরব ঘোষ, বয়স ২৬, বাড়ি বংশারি ব্লকের জোকাহার এলাকায়। প্রতিদিনের মতো এদিনও তিনি বেসরকারি সংস্থা জিও মার্টে কাজে যোগ দিতে বুনিয়াদপুরের উদ্দেশ্যে রওনা দেন। পথে বুনিয়াদপুর পৌরসভার শ্যামাপল্লী এলাকায় এক টোটো চালক নিয়ন্ত্রণ হারিয়ে সামনের দিক থেকে তার বাইকে ধাক্কা মারে। ফলে ছিটকে পড়ে গুরুতর আহত হন গৌতমবাবু। ফলে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন গৌরববাবু। স্থানীয়রা দ্রুত আহত যুবককে উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে। এই বিষয়ে এলাকাবাসীরা কি কি জানিয়েছেন শুনব।
দাদা, কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা হলো তো সামনে বিকট একটা শব্দ হলো, শব্দটা খুব ভয়ঙ্করই হলো। তো হঠাৎ করে দেখলাম যে একটা ছেলে কিছুটা উঁচুতে উঠে মাথাটা নিচের দিকে পড়লো।
কি জায়গাটার নাম কি?
এই জায়গাটা এটা আমাদেরকে শ্যামাপল্লী বলে।
আচ্ছা,
এটা একটা ব্যস্ত রাস্তা। এই রাস্তাতে প্রচুর অনিয়ন্ত্রিত টোটো চলে, যারা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে বিভিন্ন টোটোরা আসে, যারা কোনো ট্রাফিক রুলস মানে না, এরা কোনো নিয়ম শৃঙ্খলা মানে না। তো ঘটনাটা সম্ভবত টোটোর জন্যই হয়েছে।
তো বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল দাদা?
আমি অতটা খেয়াল করিনি, শব্দটা খুব বিকট হয়েছিল। সেই শব্দ যখন হলো আমি তাকিয়ে দেখি ছেলেটা মাথাটা নিচের দিকে ধপ করে পড়লো।
আচ্ছা
তো এই করতে করতে লোকজন জমা হয়ে গেল। তারপর তো শুনলাম এখানে এসে টোটোদের মেন দায়ী আর কি।
বাইকওয়ালার কি অবস্থা এখন?
বাইকওয়ালা তো লোকজন সব ধরাধরি করে রশিদপুর হাসপাতালে পাঠালো। এখন কি হবে সেটা তো ঠিক বলতে পারছি না, তবে পরিস্থিতি মনে হয় অ্যাক্সিডেন্টটা খুব ভালো লেগেছে ওনার।
দাদা, একটা ছোট্ট বিষয়, সেটা হলো যে আপনিও বিষয় নিয়ে।
টোটো বিষয়ে যেটা বলবো, বুনিয়াদপুর যেহেতু একটা উদীয়মান শহর, তো এখানে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে বিভিন্ন টাইপের টোটোরা আসে। তারা কোনো নিয়ম শৃঙ্খলা কিছু মানে না। তারা কি আর বলবো, হয়তো টোটো সম্পর্কে চালানোর ভালো অভিজ্ঞতাও থাকে না। এবং বুনিয়াদপুরে দেখা যাচ্ছে যে বিগত 2-3 বছর ধরে যেগুলো বড় বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে তার মূল কারণ হচ্ছে টোটো। এবং তারা নির্দিষ্ট কোনো প্রশিক্ষণ নেই, তাদের কোনো আইডিয়া নেই, যে যেখানে পারছে প্যাসেঞ্জার নিচ্ছে, যেভাবে চলছে, সিগন্যাল মানছে না, এই আর কি। এইভাবে এখন প্রশাসন,
তাহলে কি বলবেন যে এই যে টোটোর সংখ্যা যে বেড়ে চলেছে, তাহলে কি প্রশাসনের কি গাফিলতি রয়েছে একটা?
তবে প্রশাসনের গাফিলতি তো বলতে পারছি না, তবে প্রশাসনের নিয়ন্ত্রণ দরকার ট্রাফিকের উপরে।
দাদা আপনার নাম?
আমার নাম সুদীপ রায়।
কোথায় কি হয়েছে দাদা?
কোথায় বলতে আমি বাইক নিয়ে এখান থেকে বেরিয়ে আমি বংশের দিকে যাচ্ছিলাম।
আচ্ছা
আমার পিছনে এই বাইকটা ছিল, আর পিছনে একটা টোটো ছিল, টোটোর সাথে অ্যাঙ্গেলের সাথে বাড়ি খাই,
আচ্ছা,
হ্যাঁ,
বাড়ি খাবো ওখান থেকে বাড়ি খাই, ডিভাইডের সাথে বাড়ি খাই, রাস্তার উপরে যায় একটা স্কুটির সাথে বাড়ি খেলো,
হুম,
আচ্ছা,
আর টোটোতে বেরিয়ে গেল, সাথে সাথে এই পারে পড়ে গেল।
তার
বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাইকটা বুনিয়াদপুর থেকে বালুঘাটের দিকে যাচ্ছিল।
তো বাইকওয়ালার কি অবস্থা?
বাইক আলা আপাতত সিরিয়াস অবস্থা, ওই হসপিটালে নিয়ে গেল রশিদপুরে।
টোটোর জন্য।
কি কারণে মানে মানে এই যে দুর্ঘটনাটা কি টোটোর জন্যই কি এরকম?
অবশ্যই টোটোর জন্য, কারণ টোটোটা তো দেখে না কোন দিকে কি আছে না আছে।
কি বলবেন?
কি বলবো আর, টোটোদের এইটুকুই বলবো যে টোটোটা যেন ভালোভাবে চালায়।
এই যে দিন দিন তো টোটোর সংখ্যা বেড়েই চলেছে বুনিয়াদপুর শহরে, তাহলে কি বলবেন তাহলে?
এটা তো বেড়ে চলে গেছে, এটা তো সরকার বুঝবে, এটা তো আর পাবলিকের কিছু করার নেই।
টোটোগুলো নিয়ন্ত্রণ করা উচিত অন্তত, যে চলমানগুলো
হ্যাঁ,
দাদা, আপনার নাম?
টোটোগুলো সেটা নিয়ন্ত্রণ করা।
মিন্টু রায়, মিন্টু রায়।
তবে ঘটনার পর এলাকাবাসীদের অভিযোগ, বুনিয়াদপুর শহরে নিয়ন্ত্রণহীন টোটো চলাচলের কারণেই প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। তারা প্রশাসনের কাছে দাবি তুলেছেন, টোটো চলাচলে কঠোর নিয়ন্ত্রণ না আনলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।